আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাইরা, কী অবস্থা আপনাদের? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দরে নবম থেকে ষোলোতম গ্রেডে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং পদসংখ্যা মাত্র উনআশি জন। তবে এখানে যারা যারা আবেদন করতে ইচ্ছুক বা যারা আবেদন করতে চাচ্ছেন তাদের কী কী শর্ত পূরণ করতে হবে এবং কী কী যোগ্যতা থাকতে হবে সেই বিষয়ে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সেই অনুযায়ী আবেদন করবেন। তবে ভিডিও শুরু করার আগে বা সে সম্পর্কে আলোচনা করার আগে ছোট্ট একটি বার্তা দিতে চাই, সেটা হলো এই যে আমাদের যে BD Employment News channel আছে তা সবসময় অথেন্টিক খবর, অথেন্টিক জব নিউজ ছেড়ে থাকে, অর্থাৎ পাবলিশ করে থাকে। এখন বিষয়, আপনারা যারা এই সকল চাকরির খবর জেনে থাকেন বা পেয়ে থাকেন তারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন যেন সব ধরনের অথেন্টিক চাকরির নিউজ বা খবর আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করি। তো চট্টগ্রাম বন্দরে কর্তৃপক্ষ রাজস্ব খাতভুক্ত একাধিক স্থায়ী পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে দশ ক্যাটাগরিতে পদে নবম থেকে ষোলোতম গ্রেডে মোট উনআশি জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো চলুন কীভাবে আবেদন করবেন আর কী কী পদে আবেদন করতে পারবেন সে সম্পর্কে আলোচনা করি। আপনারা প্রথমে যে পদ দেখতে পাচ্ছেন সেখানে লেখা আছে প্রকিউরমেন্ট অফিসার, অর্থাৎ স্টোর অফিসার, পদসংখ্যা মাত্র দুইজন। ঠিক আছে, পদসংখ্যা মাত্র দুইজন এবং গ্রেড কিন্তু নবমতম গ্রেড এবং বেতন স্কেল কিন্তু বাইশ হাজার দুইশো বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। পরবর্তী যে আপনারা যেই পদটি দেখছেন সেটা হলো হাইড্রোগ্রাফার। পরবর্তী পদটি হাইড্রোগ্রাফার, পদসংখ্যা একজন এবং গ্রেড নবম এবং এই একই ধরনের বেতন অর্থাৎ বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। দ্বিতীয় নম্বর তৃতীয় নম্বর যে পদ রয়েছে সেটা হলো উপসহকারী প্রকৌশল, পদসংখ্যা দশজন, গ্রেড কিন্তু দশ এবং বেতন স্কেল কি ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার চারশো ষাট টাকা পর্যন্ত। তারপরে চার নম্বর যে পদটি রয়েছে পদটি আপনারা দেখতে পাচ্ছেন, চার নম্বর পদটি হলো নৌযান পরিদর্শক, অর্থাৎ পদের সংখ্যা একজন, গ্রেড থাকবে কিন্তু এগারোতম গ্রেড এবং বেতন থাকবে আপনার বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এরপরে পাঁচ নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন সেই পদটি হলো ডিটিএসএস অপারেটর, অর্থাৎ পদসংখ্যা একজন এবং গ্রেড থাকবে চোদ্দোতম গ্রেড এবং বেতন স্কেল থাকবে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এবং ছয় নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন যে আর আর ড্রাইভার, অর্থাৎ পদের সংখ্যা একজন এবং গ্রেড থাকবে পনেরো এবং বেতন স্কেল থাকবে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। সহকারী স্যানিটারি পরিদর্শক, হ্যাঁ, এখানে পদের সংখ্যা একজন, গ্রেড থাকবে ষোলো এবং বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আট নম্বর যে পদটি দেখছেন সেটা হলো টিকাদানকারী, পদের সংখ্যা এক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এরপর রয়েছে আপনার দেখতে পাচ্ছেন জুনিয়র স্টোরম্যান, পদসংখ্যা চারজন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। দশ নম্বর যে পদটি দেখছেন আপনারা নিম্নমান বহি সহকারী এবং পদসংখ্যা সাতান্ন জন এবং গ্রেড ষোলো জন ষোলো এবং বেতন স্কেল কিন্তু নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদনের বয়স যে কোনো ধরনের প্রার্থী আঠারো বছর থেকে বত্রিশের বছরের মধ্যে যদি বয়স থাকে তিনি এখানে আবেদন করতে পারবেন। এর বেশি বয়স হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। আবেদন ফি আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে, আপনারা এটা একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, নিয়ে এই আবেদন ফি অনুযায়ী আপনারা আবেদন করবেন। এখন বিষয় আপনাদের যে আবেদনের যেই আবেদন যে ছাড়পত্রটা যেটা সার্কুলার সেটা কিন্তু আমি পিডিএফ দিয়ে দেবো, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি লিঙ্ক দিয়ে দেবো প্রথম কমেন্টে বা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরে আগ্রহী আবেদনকারী প্রার্থী চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ওয়েবসাইট, এই যে এটা কিন্তু চট্টগ্রামের বন্দর ওয়েবসাইটের কিন্তু আপনাদের লিঙ্ক, এখান থেকে কিন্তু আমাদের আবেদন করতে হবে, ঠিক আছে। আপনারা সার্কুলার কোথায় পাবেন? আমি সার্কুলার এই যে লিঙ্কটা আমি প্রথম কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সার্কুলার ডাউনলোড করে নেবেন এবং এই লিঙ্কটাও আমি দিয়ে দেবো, সেখানে যে আপনারা আবেদন করবেন, অর্থাৎ সার্কুলার দেখে সুন্দরভাবে আবেদন করার চেষ্টা করবেন। তো আপনাদের আমি